আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কিন্তু তার আগে আমার ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকে এসেছি আমার স্কুল শেষ করে একটু আরো আবার একটু শপিং করতে। তারপর এসে আমি কিছু ডল দেখছিলাম, এখানে কিছু কিছু ডল দেখছিলাম, কত সুন্দর। তারপর আমরা হালকা একটু ড্রেস দেখছিলাম, আমার মামার জন্য কিছু ড্রেস দেখছিলাম। আমার জন্য কোনো ড্রেস পছন্দ হয় না, দেখি মাম্মামের একটা ব্যাগ পছন্দ হয়েছে, একটা ছোট্ট একটা কিউট একটা ব্যাগ ছিল। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, তোমাদের কেমন লেগেছে? তারপর আমার মাম্মামকে আমি ব্যাগটা কিনে দিলাম। তারপর হালকা হালকা একটি ভিডিও করলাম, শ্যুট করলাম। তারপর মার সাথে আমি কিছু ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম আর ঢং করছিলাম। আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আল্লাহ হাফেজ।